আচ্ছা, তুমি পড়ছো কি জন্য বলো তো? পড়াশোনা করছো কিসের জন্য? তুমি নিজের মনকে এই প্রশ্নটা করো যে আমাকে তো স্যার বলেনি জোর জবরদস্তি, বলেছে কি? আমি নিজে বলেছি যে আমি এটা পারবো, তার মানে আমি নিশ্চয়ই পারবো। আমি তাও করব না, তাহলে আমি কেন পড়াশোনা করছি, করবোটা কি আমি তাহলে? এইভাবে আজ করব কাল করব না, আজ করব কাল করব না, এরকম যদি আমার চলতে থাকে তাহলে আমি কি করে সিলেবাস কমপ্লিট করব, কি করে আমি ভালো স্কোর করতে পারবো, কি করে আমি জীবনে দাঁড়াবো বলো? কি করে সম্ভব? সম্ভব সম্ভব কোনোদিন? একটা কথা ভেবে দেখো তো, এখন তুমি পাবলিকলি এটাকে অ্যানাউন্স করছো, তোমাকে প্রত্যেকদিন ছবি তুলে গ্রুপে দিতে হচ্ছে, তাতেই যদি তোমার চাপ লেগে যায় দুদিন ছুটি নিয়েও যে স্যার পারছি না, তাহলে ভাবো যখন তোমাকে দেখার কেউ ছিল না, যখন তোমাকে কাউকে কৈফিয়ত দিতে হতো না যে আজকে পড়েছো কি পড়োনি, যখন তোমাকে গ্রুপে সিট পোস্ট করতে হতো না, তখন কতদিন নষ্ট করেছো ভাই? কতদিন? আমি কি ভুল বলছি বলো তো? কেউ দেখছে তখনও যদি তুমি না পারো, তাহলে আমি যদি মাথার উপর থেকে হাতটা তুলে নিই, গ্রুপে যদি আমার না থাকো, তাহলে কি মনে হয় তোমার যে তুমি প্রত্যেক দিন পড়তে পারবে? তাই আজকে যদি সপ্তাহে পাঁচটা দিনও পড়তে না পারো, পাঁচটা দিনও পড়ো কষ্ট করে, তাহলে তখন হয়তো তিন দিনও হবে না পড়া ঠিক করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোমাকে চোখে আঙুল দিয়ে দেখানোর কেউ থাকবে না, তুমি বুঝতে পারবে না, তোমার পরীক্ষা চলে আসবে, তারপর যা হোক করে পরীক্ষা দিয়ে দেবে, ব্যাস এভাবেই চলবে লাইফ, এর থেকে বেশি কিছু না। ক্লিয়ার? তো নিজের মনে সম্পূর্ণ এটা নিজেকে Promise করো, টার্গেট নাও যে this is my work, this is my actual duty, study. If I am able to take my food on a daily basis, then I have to study also. It's my actual duty. I have to do it. Clear? তোমাকে এটা করতেই হবে, করতেই হবে, এর কোনো বিকল্প নাই। There is no alternative. You have to study. Clear? Just এই একটা জিনিসকে ফোকাস করো that this is my target. Each and every day I will complete four hours or five hours per day. তারপর যা হবে তা হবে।
বাকি যা করো করো। আমি প্রত্যেক দিন আমার এইটুকু যে টার্গেট নিয়েছি, এটা আমি যতক্ষণ না আমার মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, এইচএস পরীক্ষা হচ্ছে, আমি কলেজের পরীক্ষা হচ্ছে, আমি জীবনে সাকসেস পাচ্ছি, আমি এটা কমপ্লিট করব। প্রত্যেক দিন যেমন খাবো, প্রত্যেক দিন কমপ্লিটও করবো। পারবে এটা রাখতে? জাস্ট এই টার্গেটটা নিজের মনের মধ্যে রাখো, বাকি সমস্ত কিছু তোমার আস্তে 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 আস্তে। ক্লিয়ার? ওকে, চলো।